والأرض والجبال فأبين أن يحملنها وأشفقن منها وحملها الإنسان إنه كان ظلوما جهولا. صدق الله العظيم. দারুস সুন্নাহ তাহফিজুল কুরআন মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের আমপারা এবং কোরআন সবক অনুষ্ঠান এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত রয়েছে অত্র প্রতিষ্ঠানের সম্মানিত পরিচালক মহোদয় এবং উপস্থিত রয়েছে অতিথিবৃন্দ এবং কলিজার টুকরা মাদ্রাসার তালেব ইলম ছাত্রছাত্রীরা। আসলে কোরআনের মজলিস আল্লাহর কাছে সবচাইতে দামি মজলিস। আমাদের মজলিস যদিও বা হয়তোবা দেখা যায় ছোট্ট একটা পরিবেশের মধ্যে আজকে আয়োজন করা হয়েছে, যদিও বা অনুষ্ঠান ছোট, কিন্তু আল্লাহর কাছে এই অনুষ্ঠানের মর্যাদা মর্তবা অনেক বেশি। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেন, যেখানে কোরআনের তেলাওয়াত করা হয় সেই মজলিসগুলা রহমতের ফেরেশতারা বেষ্টন করে রাখে। অগাশিয়াত আলাইহিমুর রহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা। বলা আছে আল্লাহ রাব্বুল আলামিন একদল ফেরেশতাকেই সৃষ্টি করেছে, কোথায় এই ধরনের মজলিসগুলো হচ্ছে সেগুলো তালাশ করার জন্য। যখন দেখে একটা মজলিস পাওয়া গেছে, তখন একদল ফেরেশতারা অন্য ফেরেশতাদেরকে দাওয়াত দিতে থাকে। দাওয়াত দিতে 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 এই ফেরেশতাদের দল আসতে আসতে জমিন থেকে আরশে আজিম পর্যন্ত ফেরেশতাদের লম্বা সিরিয়াল হয়ে যায়। সবাই বলে সুবহানাল্লাহ। অনেক দামি মজলিস আল্লাহর কাছে। অগাশিয়াত আলাইহিমুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা। বলা আছে, আমরা যারা গ্রামগঞ্জে থাকি, যারা মাছের ঝাউর থাকে, ঝাউরে আগে কি করে, চতুর্দিকে জালি দিয়ে চতুর্দিকে আগে ঘেরাও করে, তারপরে মাছ ধরা শুরু করে। অথবা পুকুরে জাল মারার পরে এরপরে মাছ ধরা শুরু করে। তো অনুরূপভাবে আল্লাহ রাব্বুল আলামিন একদল ফেরেশতাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এইভাবেই সৃষ্টি করেছেন, তারা এই অনুষ্ঠানগুলোর চতুর্দিকে বেষ্টন করে রাখে। রাখার পরে যাতে এই অনুষ্ঠানের মধ্যে যারা সম্পৃক্ত রয়েছে তাদের প্রতি আল্লাহর রহমত হয়, এই জন্য আল্লাহ তখন বলেন অগাশিয়াত আলাইহিমুর রহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া যাকারাহুমুল্লাহু ফী মান আল্লাহ বলেন শুধু তাই না, দুনিয়ার মধ্যে ওই মজলিস দুনিয়ার মধ্যে যদিও বা ছোট, আল্লাহ বলেন আমি আল্লাহ রাব্বুল আলামিন এই মজলিসের মানুষের ব্যাপারে, এই মজলিসে যারা আলোচনা করেন আর যারা শোনেন তাদের আলোচনা আমি আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের মজলিসের মধ্যে করতে থাকি। সুবহানাল্লাহ। ওয়া যাকারাহুমুল্লাহু ফীমান ইনদা। আল্লাহ বলেন আমি নূরের তৈরি ফেরেশতাদের মজলিসের মধ্যে তাদের গুণগান করতে থাকি। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করো, আমার ফেরেশতারা তারা কেন আমার গুণগান গায়, তারা কি আমাকে দেখছে? আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু জানার পরেও জিজ্ঞাসা করে ফেরেশতাদেরকে। ফেরেশতারা বলে, আল্লাহ আপনাকে তো দেখে নাই। আল্লাহ রাব্বুল আলামিন তার ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করবে তারা কি চায়? বলবে আল্লাহ তারা জাহান্নাম থেকে মুক্তি চায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, আমি আল্লাহ তাআলা তাদের জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দিচ্ছি। সুবহানাল্লাহ। এই জন্য কোরআনের দাম বেশি। সূরা আহজাবের শেষের দিকে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন। আল্লাহ বলেন ইন্না আরাদনাল আমানা। আল্লাহ বলেন এই কোরআনকে, এই কোরআনের আমানতকে আমি পেশ করেছিলাম, উপস্থাপনা করেছিলাম কার কাছে? আলা সামাওয়াতি ওয়াল আরদি। আল্লাহ বলেন সপ্ত আসমানকে আমি বলেছি কোরআনকে তোমরা গ্রহণ করো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সপ্ত জমিনকে আমি কোরআন তাদেরকে বলছি তোমরা কোরআনকে গ্রহণ করো। আমি তাদের কাছে পেশ করেছি ইন্না আরাদনাল আমানা আলা সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল। আল্লাহ বলেন এত বিশাল পাহাড়কে আমি বলেছি কোরআনকে গ্রহণ করো। ফাবাইনা ইয়াহমিলনাহা। আল্লাহ বলেন আসমান জমিন গ্রহ নক্ষত্র সকলের কাছে আমি কোরআনকে পেশ করেছিলাম গ্রহণ করার জন্য, কিন্তু কেউ কোরআনকে গ্রহণ করে নাই। আল্লাহ বলেন ওয়াহমালাহাল ইনসান, একমাত্র একটা ছোট্ট মানুষ কোরআনকে গ্রহণ করেছে। এত বিশাল আসমান, এত বিশাল জমিন, এত বিশাল পাহাড় পর্বত, গ্রহ নক্ষত্র, সাগর মহাসাগর, নদী নালা, আল্লাহ বলেন সবাইকে আমি কোরআন সবার সামনে আমি পেশ করেছিলাম, তোমরা কোরআনকে গ্রহণ করো। কিন্তু এই কোরআনকে গ্রহণ করার জন্য কেউ সাহস দেখায় নাই, কেউ নিতে চায় নাই। আল্লাহ বলেন ওয়াহমালাহাল ইনসান, মানুষ কোরআনকে গ্রহণ করেছে। এই জন্য মুফাসসির ইকরাম এই আয়াতের ব্যাখ্যার মধ্যে লেখেন, এমন এক জমানা আসবে যে জমানা মানুষ আকাশকে নিয়ে মানুষ গর্ববোধ করবে। যারা আমেরিকার যারা আকাশ গবেষণা কেন্দ্র যে নাসা রয়েছে, যারা নাসা নিয়ে কাজ করেন, যারা আকাশ নিয়ে কাজ করেন, তারা মনে করেন পৃথিবীর মধ্যে সবচাইতে দামি মানুষ তারা। কারণ তারা মনে করে যে আমরা মঙ্গল গ্রহে মানুষ পাঠাই, আমরা চাঁদের দেশে মানুষ পাঠাই, আমরা আকাশের কোথায় কি আছে এটা নিয়ে গবেষণা করি। তারা নিজেদেরকে সবচাইতে বড় মনে করে। আল্লাহ বলেন, থামো, এ বিজ্ঞান, ওই বৈজ্ঞানিক, তুমি তোমার এখানে স্থির হও, কারণ তোমার কাছে কোরআন দিতে চেয়েছিল। তুমি আকাশ নিয়ে গর্ববোধ করবা, অহংকার দেখাবা, এই জন্য আমি আল্লাহ কোরআনকে তুমি গ্রহণ করো নাই। একটা মাদ্রাসার ছোট্ট 6 বছরের 7 বছরের একটা শিশু কোরআনকে গ্রহণ করেছে। তুমি আকাশ নিয়ে গবেষণা করতে পারো, তুমি নাসা নিয়ে গবেষণা করতে পারো, তুমি তামাম দুনিয়া নিয়ে গবেষণা করতে পারো, কিন্তু তোমার চাইতে হাজার এবং লক্ষ গুণ তোমার চাইতে দামি হচ্ছে একজন হাফেজে কোরআন। কি বলো, ঠিক কিনা? এই জন্য তোমাদের দাম বেশি। যারা আজকে এভারেস্টের চূড়ায় ওঠে, তারা নিজেদেরকে অনেক বড় মনে করে। আল্লাহ বলেন, বড় মনে করার সুযোগ নাই। এই তোমার পাহাড়কে, কোরআনকে আমি আল্লাহ তাআলা পেশ করেছিলাম, পাহাড় গ্রহণ করে নাই। বোঝা গেল মানুষ কোরআনকে গ্রহণ করেছে, তাহলে পাহাড়ে যারা চূড়ায় ওঠে তাদের চাইতে যারা কোরআন তেলাওয়াত করে তারা আল্লাহর কাছে সবচাইতে দামি। কি বলো? সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ওয়াল জিবালি ফাবাইনা ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান। আল্লাহ বলেন, যারা আসমান নিয়ে গবেষণা করে, যারা জমিন নিয়ে গবেষণা করে, যারা সাগর মহাসাগর নিয়ে গবেষণা করে, আল্লাহ বলেন দুনিয়ার মধ্যে যদিও বা তারা নিজেদেরকে বড় মনে করে, নিজেদেরকে বড় বড় পণ্ডিত মনে করে, আল্লাহ বলেন না না না, তারা বড় পণ্ডিত না, বরং সব চাইতে বড় পণ্ডিত হলো যে ব্যক্তি সামান্য একটু সিনার মধ্যে 6600 কোরআনের আয়াতকে মুখস্থ করে রেখেছে। সুবহানাল্লাহ। একটা ছোট্ট বাচ্চা, মাসুম বাচ্চা, ছোট্টবেলা কত কবিতা পড়েছি, কত উপন্যাস পড়েছি, কত কত ইতিহাস পড়েছি, মনে আছে নাই? সেই ছোট্টবেলা তোমাদের মতো থাকতে কোরআন তেলাওয়াত করেছি। আল্লাহর রহমতে এখনো কোরআন সিনার মধ্যে আলহামদুলিল্লাহ। আজকে ছোট্ট একটা মাসুম বাচ্চা কোরআন আর হাফেজ, তাকে একটা আয়াত যদি তেলাওয়াত করা হয়, যদি তাকে বলা হয় ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, একটা আয়াত, এ কোরআনের কত জায়গায় আয়াতটা আছে সে পড়ে বলে দিতে পারবে। সুবহান।
কোরআনের মুজিজা। আল্লাহ বলেন ওয়াহামালাহাল ইনসান, মানুষ কোরআনকে গ্রহণ করেছে, আসমান কোরআনকে গ্রহণ করে নাই, বলে কোরআনের ভার আমি বরদাস্ত করতে পারবো না। জমিন কোরআনকে গ্রহণ করে নাই, বলে আমি কোরআনের ভার বরদাস্ত করতে পারবো না। এত বিশাল বিশাল পাহাড় কোরআনকে গ্রহণ করে নাই, সাগর মহাসাগর কোরআনকে গ্রহণ করে নাই। আল্লাহ বলেন ওয়াহামালাহাল ইনসান, এই কোরআনকে গ্রহণ করেছে মানুষ। আল্লাহ বলেন ইন্নাহু কানা যালুমান জাহুলা, আল্লাহ বলেন মানুষ এক ধরনের অজ্ঞ। আর না হয় এত বিশাল পাহাড় কোরআনকে গ্রহণ করার সাহস করে নাই, জমিন গ্রহণ করার সাহস করে নাই, পাহাড় পর্বত সাহস করে নাই, মানুষ সাহস করেছে। এই জন্য মানুষের দাম আল্লাহর কাছে বেশি। যারা কোরআনে হাফেজ তাদের দাম আল্লাহর কাছে বেশি, কোরআনের দাম বেশি। এই জন্য যাদের ছেলে মেয়েরা মাদ্রাসায় পড়ে আপনারা মন ছোট করবেন না, সবসময় বড় বড় গলায় বলবেন। যে সমস্ত মানুষ নিজেদেরকে একজন ডক্টর ইঞ্জিনিয়ারের বাবা মনে করে গর্ববোধ করে, যে সমস্ত মানুষ বলে আমার ছেলে একজন সরকারি ঊর্ধ্বতন কর্মকর্তা, আমার ছেলে একজন প্রকৌশলী, আমার ছেলে একজন ব্যারিস্টার, আমার ছেলে একজন সচিব, তাদের চাইতে একজন কোরআন হাফেজের সন্তানের বাবার আল্লাহর কাছে দাম সবচাইতে বেশি। সুবহানাল্লাহ। কেন? যাদের বাবা, যাদের ছেলে মেয়ে সচিব, ডাক্তার, ইঞ্জিনিয়ার, তাদের ব্যাপারে আল্লাহর নবী বলে নাই যে তাদের মাতা পিতাকে একটা নূরের তাজ পরানো হবে। তোমাদের মাতা পিতাকে কিয়ামতের ময়দানে একটা নূরের তাজ পরানো হবে। যে নূরের তাজ বলা আছে, যে নূরের তাজ হবে সূর্যের আলোর চাইতে বেশি আলোকিত হবে। সুবহানাল্লাহ। এই জন্য তোমরা যারা মাদ্রাসায় পড়ো, তোমাদের মাতা পিতা যারা রয়েছে, যারা অভিভাবক বৃন্দ রয়েছেন, আপনারা সবসময় দোয়া করবেন আল্লাহর কাছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কি জানেন? কোরআন হচ্ছে পাগলা ঘোড়া। চেনেন না পাগলা ঘোড়া? পাগলা ঘোড়াকে কি বেঁধে রাখা যায়? সবসময় ছুটে যেতে চায়। বলা আছে খাঁচার পাখির মতো, খাঁচার মধ্যে যেভাবে পাখি রাখলে সবসময় পলায়ন করতে চায়। যারা কোরআন তেলাওয়াত করে, যারা হাফেজ হয়, তারা যদি নিয়মিত কোরআন তেলাওয়াত না করে তাহলে ওই পাগলা ঘোড়ার মতো তাদের অন্তর থেকে কোরআন ছুটে যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য সবসময় তদারকি করতে হবে ছেলে সন্তান যাতে সবসময় কোরআন তেলাওয়াতের মধ্যে থাকে, সবসময় যাতে তেলাওয়াতের মাধ্যমে থাকে, নামাজের মাধ্যমে থাকে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরআন সুন্নাহ অনুযায়ী কোরআনের সাথে যারা সম্পৃক্ত রয়েছে তাদের সাথে শেষ হাদিসটা বলে শেষ করে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, قال النبي صلى الله عليه وسلم كن عالما أو متعلما أو ما والاهما ولا تكن رابعا।
আল্লাহর নবী বলে, ও দুনিয়ার মানুষ, তোমরা হয়তো একজন আলেম হও, যদি আলেম হওয়া সম্ভব না হয় তাহলে তোমরা ছাত্র হও, যদি ছাত্র হও যদি সম্ভব না হয় তাহলে কোরআন যারা পড়ে আর যারা পড়ায় তাদের সহযোগিতাকারী হয়ে যাও। আল্লাহ নবী বলেন, ওয়ালা তাকুন রাবিআন ফাতুলিক। আল্লাহ নবী বলে, চতুর্থ হইও না, যদি চতুর্থ হতে যাও তাহলে তুমি ধ্বংস হইয়া যাবা। আল্লাহ তাআলা আমাদের আমল করার তৌফিক দান করুক। তোমরা সবাই বলো, রব্বি জিদনি।